আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই ঈদে কেনাকাটার কোনো মাথায় ব্যথা ছিল না। মার্কেটে আসার পরে হই হই কান্ড রই রই ব্যাপার হয়ে গেল, উড়াধুরা কেনাকাটা করলাম। সুন্দর সুন্দর ড্রেস থেকে শুরু করে কাঁচা বাজার সহ এদিকে স্পেশাল গরুর মাংস রান্না করা চুই ঝাল সহ সব কেনাকাটা করে ফেললাম। এদিকে ব্যাগের টাকাও শেষ করলাম, এদিকে বাজারও ফাঁকা হয়ে গেল। প্রথমে চলে আসলাম মেলায়। মেলা থেকে জিনিস কিনলাম, একবার এ মার্কেট একবার ও মার্কেট। এদিকে কিছু গিফটের জন্য জিনিস কিনলাম। আমার আবার মাথায় কাজ করে না, একটা জিনিস দেখতে আসে আমার হাজব্যান্ডের মতো অবস্থা হয়ে গেছে, 10টা জিনিস কেনা লাগে। এবার চলে আসলাম কাঁচা বাজারে। কাঁচা বাজার করা আমার কোনো অভ্যাস নেই, আসলাম প্রথম। আর আমি বুঝি না বাজার সম্পর্কে। এক তেঁতুল নেওয়ার জন্য আসছিলাম, কিন্তু কাঁচা বাজারে এসে মাথায় কাজ করলো না, এত কিছু কেনাকাটা করলাম ভাবতে পারিনি। মেয়ের হাতে কিছু ব্যাগ ধরাই দিছি, মেয়ে can can করছে। এদিকে মেয়েকে শান্ত করার জন্য এখান থেকে কিছু জিনিস কিনে দিলাম। আরও টুকিটাকি কেনাকাটা করছি, সেগুলো ভিডিও করতে পারিনি। আর আচার আচার না নিলে কেমন হয় বলেন তো, কেনাকাটা শেষই হচ্ছে না। এবার চলে আসলাম চুই ঝাল নিতে। আর কুরবানির মাংসে চুই ঝাল না দিলে অপূর্ণতা থেকে যাবে। কাল রাতে কেনাকাটা করছি মাঝরাত পর্যন্ত, আর দরটা না পুরা ফাঁকা। কেনাকাটা করতে যাই ক্লান্ত হয়ে গেছে, ক্ষুধা লেগে গেছে, কিছু খাওয়া দাওয়া করে এবার বাসার উদ্দেশ্যে রওনা হলাম। সবাই ভালো থাকবেন।